বোরখা পরে চলো মা বোন, বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই। ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরখা পরে নাও। আপনজনের সঙ্গে যাবে, আপনজনের সঙ্গে নিবে, যাইবা না একা। ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। নারী থাকবে বাড়ির মাঝে, বাহির হবে না। আল কোরআন আর সহিহ হাদিস পড়ে দেখো না। খুব জরুরি বলবে কথা, খুব জরুরি বলবে কথা আড়াল থাকিয়া। ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। বোরখা পরে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে নবী, তুমি তোমার বিবিদেরকে বলে দাও, তুমি তোমার মেয়েদেরকে বলে দাও, ও বানাতিকা নিসাইল মুমিনিন, মুমিনা নারীদেরকে তুমি বলে দাও, ওরা যেন চাদর দিয়ে তাদের শরীরকে ঢেকে নেয়, ওরা যেন ওড়না দিয়ে তাদের আবরু ইজ্জতকে ঢেকে নেয়। নবী আপনি বলে দেন, ওরা যদি তাদের আবরু ইজ্জতকে ঢেকে না নেয়, আল্লাহ তাদেরকে জাহান্নাম দেবে, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এখন আপনারা বলেন, এদিকে দেখে, মেয়েরা তাদের শরীরকে ঢেকে রাখে, এরা কথা বলে না। এখনকার নারীরা, এখনকার মেয়েরা নিজের শরীরকে ঢাকছে? ঢাকে না। আল্লাহ আল্লাহ নবী বলছেন এবং আল্লাহ আদেশ করলেন, তারা যেন তাদের শরীরকে ঢেকে নেয়, আবরু ইজ্জতকে ঢেকে নেয়, তারা যেন খোলা মেলা প্রকাশ না করে দেয়। যদি দেয় তাহলে তারা জাহান্নাম যাবে। কিন্তু বড় দুঃখ লাগে, বর্তমান সময়ের মেয়েরা যত উলঙ্গ হতে চায়, যত উলঙ্গ হতে পারে, ততই নিজেকে মডার্ন মনে করে। ঠিক বললাম না নাই?
এখনকার মেয়েরা এতখানি এতখানি আন্ডার প্যান্ট পিনে রাস্তাতে হাঁটছে, ওরকম মেয়ে ছেলে আপনারা দেখেছেন? তুই তাও দেখেছিস রে ভাই? আল্লাহ, ও তাও দেখে এতখানি এতখানি প্যান্ট পরে রাস্তাতে হাঁটছে, বুঝি এই ছেলে তাও দেখে। কোথায় আছেন ভাই বলেন? বসেন বসেন ভাই বসেন। আল্লাহ। আজকে নারীরা উলঙ্গ হতে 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 একদম পাতলা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরে রাস্তায় হাঁটছে, এটাকেও বর্তমান যুগের মুসলমান এটাকে মডার্ন বলে চালিয়ে দিচ্ছে। আমি ঠিক বললাম না? না হ্যাঁ না বলেন? তারা শরীরকে ঢাকতে চায় না, ওরা উলঙ্গ থাকতেই বেশি পছন্দ করে। হ্যাঁ জি, জিন্সের পরা বেটি ছিল আপনারা দেখেছেন? দেখেছেন না? এদিকার মেয়েরাও তাহলে জিন্সের। এটা সত্য করে কথা বলবেন ভাই, মিথ্যা কথা বলবেন না। কোন বেটা ছেলে জিন্সের প্যান্ট পরে আছে, এখানেও আছে অনেক জিন্সের ওয়ালা আছে, এই জিন্সের প্যান্ট ওয়ালা কোন বেটা ছেলে যদি জিন্সের প্যান্ট পরে আর পেশাব লেগে যায়, ও রাস্তার ধারে দাঁড় হয়ে চেন খুলে জেনারেটর চালু করতে পারবো। কি বলছেন, পারবে কি পারবে না? এটা হ্যাঁ না বলেন। কিন্তু কোন মেয়ে ছেলে যদি জিন্সের প্যান্ট পরে আর ওকে যদি পেশাব করা লাগে, আচ্ছা আপনারা বলুন, ওকে ল্যাংটা হওয়া ছাড়া কোনো উপায় আছে? সবাই বলুন, তাহলে নাউজুবিল্লাহ বলবেন না? ছি ছি ছি, এরা এত উলঙ্গ, এত বেহায়া, চিনা বড় মুশকিল। আল্লাহ বলছেন, হে নবী, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার বিবিদেরকে, মুমিনা নারীদেরকে বলে দিন তারা যেন তাদের শরীরকে ঢেকে নাই, তারা যেন খোলা মেলা বেহায়ার মতন চলাফেরা না করে। হাদিস নবীজি বললেন, শোনো, মুসলিম শরীফের বর্ণনায় দুই শ্রেণী মানুষকে আল্লাহ জাহান্নাম দিবে। নবীজি বলছেন, আমি বিশ্ব নবী তাদেরকে দেখি না। তার মানে হলো নবীর জামানায় তারা ছিল না। দুই প্রকার মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে, নবীর জামানায় তারা ছিল না। ওই দুই শ্রেণীর ভিতরে দ্বিতীয় নম্বর নবীজি বললেন, নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা। আল্লাহর নবী বললেন, শুনে নাও হে বানিয়ে ডুলের মায়েরা, বেটিরা, বোনেরা, শুনে নাও, এক প্রকার মহিলা তারা জাহান্নাম যাবে। ওরা কারা, ওরা কেমন, তাদের চরিত্র, তাদের চলাফেরা। নবী বলেন, তারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ, ওরা পোশাক পিনবে এরপরও তারা নগ্ন, ওরা কাপড় পিনবে এরপরও তারা উলঙ্গ, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
এদিকে দেখেন, আমার দিকে দেখেন ভাই, কি হলো? এদিকে দেখেন, আমার দিকে দেখেন। এখন আপনাদের গ্রামের জলসাতে যে মেয়েরা জালসা শুনতে এসছে, একটু সত্য করে বলেন, বেশিরভাগ মেয়েরা শাড়ি কাপড় পরে জলসাতে এসেছে, ঠিক না নাই বলেন? কিন্তু বলুন, যে মেয়েরা শাড়ি কাপড় পরে ওই মেয়েটার পিঠ দেখতে পাওয়া যায়, ওই মেয়েটার প্যাটও দেখতে পাওয়া, কি বলছেন আপনারা বলবেন না? শাড়ি কাপড় যদি কোনো মেয়ে পরে আর হাফ হাতার ব্লাউজ পরে, ওই মেয়েটার প্যান্ট এবং পিঠ পুরোটাই দেখতে পাওয়া যায়। কিন্তু সবাই পেছনের লোকেরা মুখ খুলছেন, একটু বলবেন, কোন মেয়ে কোন নারী তার পিঠ এবং প্যাট গায়ের মাহারাম পুরুষ পর পুরুষকে দেখাতে পাবে? পেছনের লোকেরা বলেন পাবে? পাবে না। তাহলে যে মেয়েরা জলসায় এসেছে পিঠ বের করে পেট বের করে, আল্লাহ নবী বলছেন তারা কাপড় পিনবে, এর পরেও উলঙ্গ, ওরা জান্নাত তো দূরের কথা, ওরা জান্নাতের ঘ্রাণও পাবে না, আল্লাহ তাদের জান্নাতের ঘ্রাণও দিবে না। তাহলে মেয়েরা তাদের শরীরকে যখন পোশাক দিয়ে ঢাকবে, পুরো শরীরকে ঢেকে নেবে, পেট এবং পিঠও ঢেকে নিবে, এগুলো তারা বের করতে পাবে না। শুধুমাত্র মুখমণ্ডল, অনলি ফর মুখ, এটা নিয়ে ইখতিলাফ আছে, মতনৈক্য আছে। বর্তমান সময়ে মুখ ঢেকেই রাস্তাঘাটে চলতে হবে, এটাই মেয়েদের জন্য উত্তম হবে, এটাই মেয়েদের জন্য ভালো হবে। কিন্তু বর্তমান যুগের মেয়েরা মুখ খোলা রাখে না ঢেকে রাখে? হ্যাঁ, বুরখা পরে আছে দেখছেন, মুখখানটা একদম পুরো খুলে রেখে দিয়েছে, তাতে আবার লিপস্টিক দেওয়া আছে, দেখেননি আপনারা? আপনার দিকে নাই মনে হয় না? পেট উদাম পিঠ উদাম, বোরখা পরে আছে। আরে যে মেয়েটা বোরখা পরে আছে ওই মেয়েটার দিকে যুবক ছেলেরা বেশি বেশি করে দেখছে এখন। বলে কেন? আমার দিকে দেখেন, এখনকার বুরখাতে যা পাথর আর ডিজাইন হয়েছে ভাই, যে মেয়েটা বোরখা পরেনি ওর দিকে যদি দেখে দুবার, আর যে বোরখা পরে আছে ওর দিকে তাকাবে দশ বার। ঠিক বললাম না বলে? কারণ বোরখার এত ডিজাইন, এত ডিজাইন, এত। এখন আবার আশ্চর্য বিষয়, বোরখা পরে যে বোনেরা চলে, ও যখন পা ফেলে ভিতরে আরেক কালার দেখতে পাওয়া যায়। কি বলছেন, পাই না? অথচ আল্লাহ বলছেন, নবীজি বললেন, ওরা শরীরকে ঢেকে রাখবে, তাদের হাত ঢেকে রাখবে, পিঠ ঢেকে রাখবে। আমি কোন এক জালসাতে বলেছিলাম যে পেট আর পিঠ ঢেকে রাখতে হবে। মেয়েরা বলছে হুজুর তাহলে আমরা আর আজ থেকে শাড়ি কিনবো না, আমরা কিনবো নাইটি। নাইটি বুঝেন তো? সবাই নাইটি পরছে, কিন্তু যারা নাইটি পরছিল ওই মেয়েরা আবার মাথায় কাপড় দেয় না। কি ভাবে বলেন?
খালি শুনেছে যে প্যান্ট আর পিঠ ঢাকতে হবে, ও খালার মাথাটাও যে ঢাকতে হবে এটার হুঁশ নাই। এরকম মেয়ে ছেলে আপনার দিকে মনে হয় নাই? অনেক মেয়ে দেখবেন গ্রামে, আরে নাইটি পরে আছে, ও খালার বুকের উপরে ওড়না দেওয়া নাই, মাথা ছাতা নাই। এদিকে অনেক মেয়ে আছে ম্যাক্সি পরে বেড়াই ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। আরো অনেক বোনটি বলেন আমি বড় সতী, পর পুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতি। বলবো কি আর দুঃখের কথা আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে ববু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বোনটি আমার একটা ছেলের মা। আল্লাহর নবী বলেন, যে মেয়েরা কাপড় পরার পর উলঙ্গ বিবস্ত্র, ওই মেয়েরা জান্নাত তো দূরের কথা, ওই নারীদেরকে জান্নাতের সিন তো আল্লাহ দেবে না, পাবে না, পাবে না। জাহান্নামী নারী কারা? বিশ্বনবী দ্বিতীয় নম্বর ডেফিনিশন দিলেন, শুনে নাও। উটের পিঠের উপরে দেখবেন উঁচু কুঁচু থাকে, উঁচা। নবী বলেন উটের কুচির মতন যারা মাথার উপরে উঁচা করে ঝুঁটি বাঁধবে, মাথার উপরে যারা উঁচা করে খোপা বাঁধবে, চুল বাঁধবে, খোপা বাঁধবে, ঝুঁটি বাঁধবে, নবীজি বললেন এই নারীদেরকে আল্লাহ জাহান্নাম দেবে। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না, পাবে না, মিলবে না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, নবী হে তুমি বলে দাও, আজওয়াজিকা ও বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, তুমি তোমার বিবিদেরকে বলে দাও, তুমি তোমার মেয়েদেরকে বলে দাও, তামাম পৃথিবীর মুমিনদের মেয়েদেরকে বলে দাও, মুমিনা নারীদেরকে বলে দাও, তারা যেন তাদের শরীরকে ঢেকে নেয়, তারা যেন পর্দার ভিতরে থাকে, তাহলে ইহকালে তাদের মূল্য বাড়বে, মরার পর আমি আল্লাহ জান্নাতে দিব, ওদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। এদিকে ভাই অ্যাটেনশন, আমার দিকে দেখুন, আমার দিকে তাকাবেন, পিছনে তাকাবেন না। আপনারা কলা বুঝেন? কলা কলা বুঝেন না কেলা বুঝেন? কোনটা?
কলা বুঝেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব বুঝেন, কলা বুঝেন, কেলাও বুঝেন। তাহলে মানে আসামি শুরু করবে এবার। শোনেন, কলা বলবেন, কেলা বলবেন না। কেলাটা বলা উচিত নয়, ওর একটা আলাদা কারণ আছে, ওটা আর বলছি না আজকে। সবচেয়ে সহজ বাংলাতে যে কথাটা বুঝতে হবে, এটা সবাই আমার দিকে দেখেন, আমার তাকিয়ে বুঝার চেষ্টা করেন। এই বানিয়াডোলে একটা ছেলে দোকানদার, ওর কলার দোকান আছে, কলা, একটা কলার দাম পাঁচ টাকা। আপনারা মুখ খুলে বলেন ক টাকা বললাম? পাঁচ টাকা। ও কলার দোকানদারের নাম হলো জমশেদ, কলা বিক্রি করে, ভালো করে বুঝেন। প্রতিটা কলা পাঁচ টাকা করে। এখন জমশেদ দোকানে চিন্তা করে দেখছে, যেই কলা কিনছে ও চোকা ছিলে ফেলে দিয়ে তারপরে খায়। না আপনারা চোকা শুদ্ধা খান? চোকা ছিলে কেন? দোকানি ভাবছে খানো কাউ কষ্ট করে চোকাটা ছিলছে, এই চোকাটা যদি আমি দোকানে বসে বসে ছিলে রেখে দেই তাহলে মনে হয় আর বেশি দামে বিক্রি হবে। আচ্ছা বলুন, চোকা যদি কেউ ছিলে রাখে কেউ কিনবে? আপনার মনে হয় কিনবেন নাকি গো? একটু বলুন, কিনবে? জমশেদ দোকানি সকালবেলায় এতটি পাকা কলা বাড়িতে বসে বসে ছিলেছে, যেটা ধামাতে রেখেছে। ভাই মাছিতে কি করে বিন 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 বিন, মাছির ঈদ লেগে গেছে আজকে, লাগবে। ধামাটা দোকানের নিচে রেখে দিয়েছে, আর সবাই জানে বানিয়ে ডোলের ওই জমশেদের দোকানে কলা পাওয়া যাবে। জমশেদ ভাই দুটো কলা দাও তো। জমশেদ বলছে দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। ও ধামাটা যেই খুলেছে উপরে, কি দিছে? আরে মাছিতে মিন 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 করছে, কেউ কিনবে ভাই? এরা বলে না কিনবে। যে দেখছে ও নাকে কাপড় দিচ্ছে, যে দেখছে ও নাকে এরকম করে কাপড় দেয়, চোকা ছিলা মাল কেউ কিনবে? সারাদিনে একটা কলাও বেচতে পারে না। রাত চলে গেল, দোকানে মাল থাকতে থাকতে গোটা দোকান গন্ধ হয়ে গেছে। সকালে দোকান খুলছে তো দোকানে ঢোকা যায় না। একটা ফকির আসছিল, ফকির। জমশেদ বলছে শোনো, ওকে কুড়ি টাকা দিয়ে বলছে, ভাই আমার এই কলাটি যে ড্রেনে ফেলে দাও তো ভাই। কলা যদি চোকা থেকে ছিলিয়ে রাখেন লোক তো টাকা দিয়ে কিনবে না, উল্টা দোকানিকেই টাকা দিয়ে ফেলার ব্যবস্থা করতে হবে। একটু হ্যাঁ না বলেন ভাই। মেয়েরা হলো কলার মতন, ওরা যদি চোকার ভিতরে মানে বোরখার ভিতরে থাকে, তাহলে বানিয়াডোল ডালখোলার ছেলেরা ওই পর্দাওয়ালি মেয়েটাকে মোহর দিয়ে বিয়ে করবে। আর মেয়ে যদি চোকার বাইরে চলে আসে, বোরখার বাইরে চলে আসে, এই মেয়েটাকে মেয়ের বাপকে যৌতুক দিয়ে বেটিকে বিয়ে দিতে হবে। একটু ঠিক কিনা জোরে বলো। মেয়ে হলো কলার জাত, কলা চোকার ভিতরে থাকলে দাম বাড়ে। নারী যদি পর্দার ভিতরে থাকে, এই মেয়েটার মূল্য বাড়ে আল্লাহর নজরে। মরার পর আল্লাহ জান্নাত দেয়, পর্দা নাসিন মেয়েটা আল্লাহর জাহান্নাম যাবে না, যাবে না, যাবে না। জান্নাতি নারী কারা? জাহান্নামী নারীদের দুটি বললাম, জাহান্নামী নারীদের গুণ দুটি বলেছি, আরেকটা বলবো, একটু ধৈর্য ধরতে হবে। এবার জান্নাতি নারী কারা? কোন মেয়েটাকে জান্নাত দেওয়া হয়? আল্লাহ নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করে, এই মেয়েটাকে আল্লাহ জান্নাত দিবে। এই মেয়েটার কোনো চিন্তা রবে না। সবাই বলুন এদিকে, নামাজ শুধু খালি মেয়েরা পড়বে না আমাদেরকে পড়তে হবে? এরা ভাবছে যে মেয়েরা পড়লেই চলবে নাকি ভাই? তো কথা যে বলছেন না যে নামাজ খালি ওরা পড়বে না, আমাদের পড়তে হবে। কিন্তু মেয়েদেরকে খাস করে বলা হলো কেন? খাস করে এই জায়গাতে বললেন কেন? এর অনেক কারণ আছে। কারণ তিনটি। এদিকে দেখেন, এদিকে দেখেন, সবাই বলুন কারণ কটা? তিনটি না বললেও দূরে একটা বলবো। এক এক নাম্বার কারণ হলো এদের নামাজের টাইম টেবিলের কোনো খেয়াল খবর নেই। একটু বলবেন আপনারা, খেয়াল খবর? একশোটার মধ্যে আশিটা মেয়ে জোহরের টাইমে জোহরের নামাজ পড়ে না, আসরের পরে পড়ে। রান্না করবে, ছেলে পেলেকে খিলাবে, ওর স্বামীকে খিলাবে, ওর সতেরো গোষ্ঠীকে খিলাবে, ওর নামাজের খবর থাকে না। আমি ঠিক বললাম কিনা একটু হ্যাঁ না বলবেন তো? দুই, এদের নামাজে মনোযোগী থাকে না। এটা বুঝতে পারবেন কিনা আমার দিকে দেখেন, তাহলে বুঝাতে পারবো।
বাড়ির বারান্দা, উঠানের যে বারান্দা, আমার ভাষা বুঝতে পারছেন তো? দেখেন, একটা মেয়ে ঠান্ডার দিন ওই আলা চাল আছে এতটুকু, আলা চাল মানে সাদা চাল, একটু নরম হয়ে গেছে, তো ভাবছে একটু শুকাই, তো দিব তো কোথায়, বাইরে দিবে তো পাখিতে খাবে, ছাগলে খাবে, জি খাবে না। তো মেয়েটা ভাবছে তাহলে বারান্দাতেই দেই, রোদ পড়েছে খানে, বারান্দাতে দিয়েছে, এমন সময় জোহরের আজান দিয়েছে। তো মেয়েটা ভাবছে যে আমি যদি ঘরে নামাজ পড়ি তো পাখিটা একদম বিসমিল্লাহ না বলি শেষ করে দিবে, ঠিক বললাম না নাই? তো মেয়েটা মুসল্লা নিয়ে যায় নামাজ নিয়ে বারান্দা তো ওই চালটি মেলেছে, ওরই পাঞ্জরে এসে নামাজ দাঁড়িয়েছে। আল্লাহ আকবার। এই মেয়েটা যেমনই নামাজ নিয়ত বেনেছে, নামাজ শুরু করেছে, একটু পরে তিনটা মুরগি এসে বিসমিল্লাহ শুরু করে দিয়েছে। যে ওর অবস্থাটা কেমন হবে, খালি এরকম টেঁড়া চোখে দেখছে আর বলছে আল্লাহ আকবার, সামি আল্লাহু লিমান হামিদা। আচ্ছা আপনারা বলুন, ওর নামাজ পড়া হয়েছে না মুরগি তাড়া হয়েছে? সবাই বলুন। তাহলে এই ডিজাইনের নামাজ হলো মেয়েদের। তাহলে বলুন অধিক মেয়েদের, সবার নয়। এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে? এরা বলে না হবে। এই জন্য মেয়েদের অনেক কারণ। তাহলে জান্নাতি হতে গেলে কোন নারী কিংবা পুরুষকে ওকে পঞ্চেগানা নামাজ কায়েম করতে হবে। আমরা নামাজ কায়েম করব, সবাই বলুন ইনশা। কিছু লোক বলছে মোদী সাহেব ইনশাল্লাহ বলা যাবে না, ওদের নামাজ পড়বে না, ভয় ইনশাল্লাহ বলছে না। বন্ধুরে আমার, দ্বিতীয় নম্বর জান্নাতি নারী কারা? যে মেয়েটা রমজান মাসের সিয়াম পালন করে, রমজান মাসের রোজা রাখে। এটাও মেয়েদের খাস করে এই জায়গাতে বলা হলো কেন? প্রতিটা সাবালিকা মেয়ের পিরিয়ড চালু হয়ে যায় প্রতি মাসে। মেন্স হয়, হাইজ হয়, নাপাক হয়ে যায় প্রতিটা সাবালিকা মেয়ের। যে মেয়েটা রমজান মাসে নাপাক হলো, পিরিয়ড হলো, মেন্স হলো, এই মেয়েটা ওই সময় রোজাগুলো রাখতে পারল না। মুহাদ্দিসগণ বলছেন, আল্লাহর নবী বলছেন, এই মেয়েটাকে অন্য মাসে সিয়াম পূরণ করতে হবে। এগারো মাসের ভিতরে বাকি রোজাগুলো পূরণ করতে হবে। যে মেয়েটা ফরজ রোজা রাখে না, ওই মেয়েটাকে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না।
মা আমার, আমার দিকে দেখবেন, যুবক বন্ধুরা আমার দিকে তাকান। আল্লাহর নবী জাহান্নাম দর্শন করলেন, জাহান্নামের ভিতরে দেখতে পেলেন কিছু মানুষের পা গুলো আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল জমিনের দিকে। পা গুলো আকাশের দিকে, মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে উল্টো করে ঝুলছে, আর তাদের।